আজকে তো অনেক বড় মাছ পেয়েছি, আজকে অনেক টাকা ইনকাম করব। আপনার 2 কেজি আর আপনার 1 কেজি আর আপনারও 2 কেজি, তাই না? দিতেছি, দাঁড়াও। চাচা দেখো কত বড় মাছ নিয়ে এসেছি, কিনবে আমার থেকে? আরে তুই এ কোথা থেকে এনেছিস? আরে এ তো আমি রাস্তার পাশে পেয়েছি। আরে কি এ রাস্তায় পেয়েছিস? তাড়াতাড়ি দেখা আমাকে। আরে দে তো আমার কাছে একটু দেখি। আরে এ তো পচে গিয়েছে, যা ফেলে দে একে। আরে আমি কেন ফেলে দিব, এটা তো তুমি আর আমি জানি পচা, আর তো কেউ জানে না আমি এটা বিক্রি করব। আরে কি, এটা আমি বিক্রি করে আমার কাস্টমারদের পেট খারাপ করাবো? তার আগে তুমিও যদি চাও তোমার মা 100 বছর বেঁচে থাকুক, তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব তারাই করবে যারা মাকে মন থেকে ভালোবাসে। আমি লোভে পড়ে এই পচা মাছ কিনে কেন বিক্রি করব? আমার আল্লাহ আমাকে সৎ পথে অনেক টাকা ইনকাম করার সুযোগ দেয়। তুই এনতে তাড়াতাড়ি চলে যা, না হলে তো ঠ্যাং ভেঙে দিব। আচ্ছা ঠিক আছে, আমি অন্য দোকানদারের কাছে বিক্রি করবো, সে আমাকে 600 টাকা দিবে অবশ্যই। আরে এই যে দাঁড়া, এই নে 600 টাকা, এই মাছ আমাকে দে। কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তো দেখতেছে। বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও।